আজকের এই ভিডিওতে বলতে যাচ্ছি প্রাকৃতিক পরিবেশে কি করে সহজে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করা যায়, কম খরচে কি করে মুরগির বাচ্চাকে আপনারা দ্রুত বড় করতে পারবেন তার আলোচনা হচ্ছে এই ভিডিওতে। যদিও এগুলো হচ্ছে অস্ট্রোলপ মুরগির বাচ্চা, তারপরও এগুলাকে কি করে আমরা প্রাকৃতিকভাবে দ্রুত বড় করছি, আপনারা সকল মুরগিকে প্রাকৃতিকভাবে কি করে দ্রুত বড় করবেন কম খরচে, কোনো খরচ ছাড়া, সকল আলোচনা হচ্ছে এই একটা ভিডিওতেই। আসসালামু আলাইকুম, মাসিয়াত সাইকা আছি আপনাদের সাথে নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে একটি কমেন্ট করে দিবেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। অস্ট্রোলপ মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজ মাত্র ছাব্বিশ দিন। ছাব্বিশ দিনে আমরা সম্পূর্ণ ওদেরকে প্রাকৃতিকভাবে বড় করার চেষ্টা করেছি এবং কোনো খরচ ছাড়াই। আসলে এটা সম্ভব হয়েছে সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবে পালন করে। প্রাকৃতিকভাবে পালন করা মানে বুঝতে পারি আমরা, কিংবা আপনারা বুঝতে পারেন সম্পূর্ণভাবে প্রকৃতিতে ছেড়ে মুরগি পালন। প্রকৃতি মানে বুঝি পরিবেশ, যেখানে মুরগিকে ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ আপনার যে উঠান কিংবা উঠান কিংবা বাড়ির আঙ্গিনায় যেখানে মুরগি ছেড়ে পালন করা হয়, এটাকেই মূলত বলা হয় প্রাকৃতিক পরিবেশে কম খরচে মুরগি পালন। এখন আমি বলবো যে কি করে কম খরচে পালন করবেন মুরগির বাচ্চা। প্রথমে বলে দিচ্ছি, কম খরচ মানে হচ্ছে মুরগি যখন ছেড়ে পালন করবেন তখন দেখা যায় মুরগির বাচ্চা এটা সেটা কিংবা পোকামাকড় কিংবা দেখা যায় ঘাসলতা পাতা এগুলো নিজেরাই খাচ্ছে, এভাবেই দেখা যায় খাবারের খরচটা কমে আসে। সেক্ষেত্রে বলা যায় যে কম খরচে প্রাকৃতিকভাবে ছেড়ে মুরগির বাচ্চা পালন করা। আপনারা ওইভাবে পালন করবেন, তবে সম্পূর্ণ যে পরিবেশের উপর নির্ভর করবেন এরকম নয়। আপনিও কিছু খাবার দিতে হবে কিংবা কিছু ম্যানেজমেন্ট মেনে চলতে হবে, সেগুলো আপনার উপর নির্ভরশীল। ছেড়ে দিয়ে চুপ করে বসে থাকবেন, দেখা যাচ্ছে এই পর্যায়ে একটা মুরগির বাচ্চাকে কাক নিয়ে গেল, সিল গেল, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেকে দোষারোপ করবেন, কেননা আপনি ছেড়ে দিয়ে যে চুপ করে বসে রইলেন কিংবা মুরগির বাচ্চার উপর খেয়াল রাখলেন না, এটা আপনারই দোষ। কারণ আপনার এলাকায় যেখানে মুরগি ছেড়ে পালন করতে চান সেখানে যদি এইসব এইসব জীবজন্তু প্রকট থাকে তাহলে আপনারা অবশ্যই মুরগিকে নিরাপদে রাখার চেষ্টা করবেন। ছেড়ে দিয়ে আপনারা দুই ঘন্টা বসে থাকবেন কিংবা মুরগি মুরগিকে দেখবেন, মুরগি কীভাবে খাচ্ছে, এভাবে দেখবেন সময় চলে যাবে। এখানে আপনারা প্রশ্ন করতে পারেন যে মুরগির পিছনে কি বসে থাকবো? যদি হ্যাঁ, আমরা মুরগি ছেড়ে দিয়ে বসে থাকি আর এটা হচ্ছে আমাদের পেশা, সেজন্য আমরা মুরগির উপর বেশি নজর দিই, মুরগি যেভাবে ভালো থাকবে সেদিকে আমরা খেয়াল রাখি। কিনা এতক্ষণ ধরে যেটি দেখতে পেয়েছিলেন যে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে কী খেতে দিয়েছি, হয়তোবা কেউ ভেবে নিয়েছে যে শাক পাতা। কথাটি সত্য, এগুলো হচ্ছে শাক পাতা, এগুলোকে বলা হয় এলাচি শাক, যেগুলো মুরগির জন্য আমরা কেটে ভালো করে কুচি কুচি করে নিয়েছি। যদিও সেই শাকগুলো আমাদের কিনে আনতে হয়েছে, কারণ আমাদের এখান থেকে বিল কিংবা যেটাই বলে সেটা অনেক দূরে, সেখানে গিয়ে আনা অসম্ভব, সেজন্য আমরা ক্রয় করে নিয়েছি মুরগির বাচ্চার জন্য। তো এখানে অনেকগুলা পাতা একসাথে কুচি কুচি করে নিয়েছি। নিচে একটা ছালার বস্তার উপরে মুরগির বাচ্চাকে এই এই পাতাগুলো খেতে দিয়েছি। আসলে এটা প্রাকৃতিকভাবে একটা পর্যায়ে বলতে পারেন মুরগির খাবার। তো এটা আমরা আসলে সকালবেলা দিইনি, যখন একটু রৌদ্র উঠেছে তখন আমরা এইটা দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সবগুলো মুরগির বাচ্চা কতটা সুন্দর করে খাচ্ছে। যেহেতু আজ প্রথম দিচ্ছি সেই হিসাবে দেখছেন কত ভালো করে ওরা খাচ্ছে। আর এখন থেকে ওদের শুরু হবে প্রাকৃতিক সকল ধরনের খাদ্য। তো বন্ধুরা, আমরা সম্পূর্ণভাবে ছেড়ে মুরগির বাচ্চাগুলোকে পালন করি, আর ছেড়ে এভাবেই ঘাস লতা পাতা কিংবা যেই যেই শাকসবজি বলতে পারেন এগুলো কিন্তু আমরা খাওয়াই। এটাও কিন্তু প্রাকৃতিকভাবে পালন করার একটা মাধ্যম।
তো এখন
শীতের শেষ সময় বাজারে রয়েছে পাতাকপি, এগুলো খুব কম টাকায় এগুলো কিনা যায়। তো সেখান থেকে আপনারা ক্রয় করে নিয়ে আসবেন, নিয়ে এসে এগুলো ভালো করে কুচি কুচি করে নেবেন, দুপুরবেলা মুরগির বাচ্চাকে খেতে দিবেন। তবে একটা জিনিস মানতে হবে, আপনারা অবশ্যই দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন, যখন রৌদ্র উঠবে, রোদ উঠবে। তার আগে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এখনও শীতের মৌসুমটা হালকা পরিমাণে রয়ে রয়ে গেছে। তারপর আমরা যেভাবে করি, মুরগির বাচ্চাগুলোকে সবসময় বাহিরে রাখি, বাহিরে রেখে নজর রাখি যে কোনো কিছু আসছে কি না কিংবা কোনো পাখি আসছে কি না, সবসময় কিন্তু নজর রাখি। তো আপনারা এভাবে ছেড়ে দিবেন, দেখবেন ওরা খুব সুন্দরভাবে গোসল করবে, খুব সুন্দরভাবে পোকামাকড় খুঁজে খাবে। এক্ষেত্রে আপনার খাবারের খরচটা কিন্তু অনেকটাই কমে যাবে।
আপনাদের বলতে চেয়েছিলাম যে আপনারা প্রাকৃতিকভাবে পালন করুন। কোনো কিছু পালন করতে হলে প্রথমে আপনাদের লাভটা যেভাবে কম খরচে মুরগির থেকে লাভ করা যায় সেটা আপনাদের জানতে হবে। সেজন্যই প্রাকৃতিকভাবে পালন করাটাই আমরা সবসময় এটাকে উত্তম মনে করি এবং এটাতে কম খরচ যায় সেটা আমরা মনে করি। এটাতে যদি আপনারাও একমত হয় কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে বলতে চেয়েছিলাম যে প্রাকৃতিকভাবে কম খরচে কি করে আপনারা মুরগি পালন করতে পারবেন। বন্ধুরা, আশা করি জিনিসটি পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে আপনারা খুব কম খরচে সহজভাবে মুরগির বাচ্চা পালন করতে পারবেন এবং কি ঘাস লতা পাতা দিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। যারা এ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটি কথা বলে দিচ্ছি, আমার কথা যদি বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে দিবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।